Hello, welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে শিবরাত্রি, চতুর্দশী পড়ে গেছে সকাল 9:45 থেকে। তো আজকে আমি সন্ধ্যাবেলায় জল ঢালবো। সন্ধ্যাবেলাতেই প্রত্যেক বছর জল ঢালি, এবারেও কোনো রকম পাল্টাবে না। তো আমাদের ঘরে এখন গঙ্গার জল বাড়ন্ত, এখন দৌড়চ্ছি গঙ্গার জল আনতে। দেখা যাক জোয়ার পাই কিনা, কারণ জোয়ারের জল শুনেছি নাকি ঘরে রাখা মানে ভালো আর কি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকের ব্লগটা এখন এখান থেকে শুরু করলাম। আজকে যেমন যেমন যাব তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন ঘড়ির কাঁটায় 1টা বেজে গেছে। আর মাম্মামের আর মায়ের লাঞ্চ এখনও হয়নি, তবে ব্রেকফাস্ট ওদের পেট পুড়ে হয়ে গেছে। আর গঙ্গা থেকে ঘুরে এসে আমি ওদেরকে খাইয়ে দেবো। আর আজকে করেছি ভাত করেছি, ভাত তো ওরা খাবে, আমার তো আজকে ভাত নেই। আর দীপমানকেও লাঞ্চ দিয়ে দিয়েছি। আজকে করেছি দই বেগুন করেছি, বিনস আলু পোস্ত করেছি, মুগের ডাল করেছি, আর ভাত করেছি। আর একটা ওই তোমার বড়ি দিয়ে আর ওই কী বলে ওটাকে, শিম আর বড়ির একটা তরকারি করেছি, আর বেগুন দিয়ে ওটা। তো চলো পরে আসছি আর দেখি গঙ্গায় তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারি কি না। ওই দূরে দেখা যাচ্ছে গঙ্গা। এই ঘাটটা আমি প্রথমবার এলাম, এটা কোনো ঘাট না বোধহয়। যাকগে, তো চলো গিয়ে দেখি জোয়ার চলছে না ভাটা চলছে। তো অনেকেই যাচ্ছে স্নান করতে, অনেকে জিজ্ঞেসও করলাম যে জোয়ার চলছে না ভাটা চলছে, বলতে পারলো না। যাকগে, এই হলো ব্যাপার, আমি যাই, চলো। ফাইনালি জল পেয়ে গেলাম। এইটা জোয়ারের জল, জোয়ারের জল পেয়ে গেছি। মানে এখনো জোয়ার চলছে, ভাটা ঢুকবে ঢুকবে করছে, এখনো ভাটা ঢোকেনি। তোমাদেরকে দেখালাম, মানে বুঝতেও পেরেছো তোমরা। আর সবাই স্নান করছে, আমি সাঁতার জানি না। মা গঙ্গায় জল একটু মাথায় ছোঁয়ালাম, কারণ সাঁতার জানি না, আর একা এসছি, রিস্ক নিয়ে লাভ নেই, কেউ বাঁচানোর নেই। আর এখানে আমাকে কেউ চেনে না, আমিও কাউকে চিনি না, সুতরাং সেই রিস্ক নিয়ে লাভ নেই। তো চলো, ভালো হলো মা গঙ্গার নাম নিয়ে এবার বাড়ি যাচ্ছি। যেতে যেতে টুকটাক যদি কিছু কেনার থাকে কিনবো, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। চলো, এইখানে দুধ, দই, মিষ্টি, মন্দিরে দেবো ধূপকাঠি, মোমবাতি, ঘরের মোমবাতি, তারপরে ফুল মালা ঘরের আর মন্দিরের। এখানে ফল আছে, আর এখানে বেলটেল, এখানে সমস্তটা আছে।
হ্যাঁ, তুই কিছু বলবি? ওকে নিয়ে যাইনি বলে ও রাগ হয়েছে, তাই তো? কিন্তু ওখানে যা ভিড় ছিল ওখানে নিয়ে গেলে তুই হারিয়ে যেতিস, এমনিই তুই হারিয়ে যাস।
আমি হারিয়ে যাবো কোথায়? আমি তো তোমার সঙ্গেই তো ছিলাম।
হ্যাঁ না, আমার সঙ্গে যেতিস না, তুই আমার হাত ছেড়ে দৌড়তিস।
না, আমি তোমার সঙ্গে যাও কেন?
তুই ভীষণ অসভ্য বান্দর মেয়ে। যাই হোক, মোদ্দা কথা হলো বাড়ি এসে গেছি। সকালবেলা একবার গায়ে জল ঢেলেছি, তবে মাথায় জল ঢালিনি, কারণ শ্যাম্পু ট্যাম্পু করবো। আর সন্ধ্যেবেলা পুজো দিতে যাবো। সকাল থেকে এখন অবধি নির্জলেই আছি, তবে ইচ্ছা ছিল চার প্রহর করার, পারবো না, কারণ নিতুদি আমাকে একটা ভিডিও পাঠিয়েছিল, আমি ভিডিওটা দেখলাম, চার প্রহরে যে চারটে টাইম পড়ছে সম্ভব না আমার পক্ষে করাটা, কারণ পরের দিন সকালবেলা উঠে মা দীপমানের অফিস, মামামি স্কুল, রান্না বান্না সমস্তটা আছে, আমার পক্ষে সম্ভব না চার প্রহর করা। এমনি মন থেকে ডাকলে সব ঠাকুরই আছে। আর সবথেকে বড় কথা এই দুধের ব্যাপারটা বলি, আমি যখন দোকানে যাচ্ছিলাম তখন দুধের দোকানের লোকটাকে বললাম তুমি কতক্ষণ খোলা থাকবে তোমার? বলে আধ ঘন্টা আছি। ভালো কথা, আধ ঘন্টা আছে। এবার আমি ঢুকে দুধটা নিয়েছি, বলছি এক পিস পড়েছিল, এই এক পিসই পড়েছিল, নিয়ে নিলাম। তো আমি বললাম ওই তার ইচ্ছা, সবই তার ইচ্ছা। তো যাই হোক, চলো এবার দেখি কখন আসি, যেমন যেমন যাব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, বিকেলবেলা এখন ঘড়ির কাঁটা 5টা বেজে গেছে, এবার আস্তে আস্তে বেরোবো, এসে আমি বাড়ি পুজোটা করব। আর মাম্মামকে নিয়ে যাচ্ছি, মাম্মাম আমার ক্যামেরা করবে, দেখি কতটা কি করে দেয়, দেখা যাক। তো চলো মন্দির গিয়ে দেখা হচ্ছে।
নিংড়ে নিংড়ে দেবে, হ্যাঁ, নইলে দাউ দাউ করে জ্বলবে তো মাজতে কষ্ট হয়, আর কিছু নয়। যে মাজবে না তার বড্ড কষ্ট।
কেমন আছো?
ও আজকে এত দেরি হলো দিদি ভাই?
আমি তো দেরি করেই আসি, আমি তো সন্ধ্যাবেলায় ঢালি না,
এই তো তুমি আর একটু ঢালো না তেলটা। এই ঢালছি।
আমি তো সন্ধ্যাবেলায় ঢালি। সন্ধ্যা আরতির?
সব একটা করে জ্বালবে সবাই।
হুম।
আস্তে ছেড়ো না, স্লিপ খেয়ে পড়ে যাবো।
ফাল্গুন মাসে কুম্ভ রাশিস্থে ভাস্করে কৃষ্ণাপক্ষে মহাশিবরাত্রি শিব চতুর্দশাং তীর্থ। সব নামগোত্রগুলো বললেই হবে। শান্তি, সুস্থ, উন্নতি, ধর্মার্থ, কামমোক্ষ, চতুর্বর্গ ফলপ্রাপ্তি মনস্কামনার্থে এষ গন্ধপুষ্প বিল্লপত্রম দেবাদিদেব মহাদেব হর হর মহাদেব। বাবা বিশ্বনাথ নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
তো বাড়ি পুজো হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর মন্দিরে বেশি ভিডিও করিনি, কারণ অলরেডি আমার এই চ্যানেলে নীল ষষ্ঠী, তারপরে শ্রাবণ মাসের সোমবার, তারপরে শিবরাত্রি, ওই মন্দিরেই আমি যাই, ওই মন্দিরেই যাই। আর ওই মন্দিরের যিনি আমার ভিডিওটা করে দিলেন দেখলে, আমি সামান্য এডিট করেছি, বাট পুরোটা এডিট করিনি, রেখে দিলাম, কারণ উনি করে দিয়েছেন আমাকে। কে করেছেন বলো তো? ওই যার সাথে কথা বললাম যে কি ভালো, তো ওই ওনার সাথে বললাম কি দিদিভাই আজ এত দেরি হলো, তো উনি আমার ভিডিওটা করে দিয়েছেন। উনি মন্দিরে মনে হয় আধিকারিক, বা মন্দিরটা ওনাদেরই আর কি। তো যাই হোক, তো ভালো সম্পর্ক হয়ে গেছে এই কদিন যাতায়াত করতে করতে। তো আমি এক কথাতেই আগের বার উনি করে দিয়েছিলেন, এবারও আমি একবার বললাম মাম্মামকে যেই জন্য নিয়ে গেছিলাম। অ্যাজ ইউজুয়াল আজকে পুজোটাই মন দিয়ে করতে পারিনি, মন্দিরের পুজোটাই মন দিয়ে মানে মন দিয়ে করতে পারিনি। আর বাড়িতে এসে তাও মন দিয়ে পুজোটা করলাম। যাই হোক, তো সেই জন্য বেশি আর ভয়েস ওভার দিলাম না। আর আমার একটু বেশি নিজের মানে ভয়েস ওভারের থেকে না আমার এইরকম ভিডিও আমার বেশি ভালো লাগে, মানে আমার করতে আর কি। তো যাই হোক, তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর সবাই কমেন্ট সেকশনে জানিও তোমাদের শিবরাত্রি কীরকম কাটছে, তোমরা কীরকম কীরকম করে কাটালে, আর তোমাদের ব্লগ তো দেখতেই পাবো। তো চলো শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছে তারা অবশ্যই বাজিয়ে দিও ঘন্টা, বেল বেল না হর্ন বাজিয়ে দিও, ঠিক আছে? এত সারা দিন। তো যাই হোক, তো চলো সবাইকে টাটা, বিদায়, আবার দেখা হবে অন্য একটা নতুন দিনে অন্য একটা নতুন ব্লগে।